বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্লিজ একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এখানে আমি আলুগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, কেটে লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমি অন্য চুলায় বসিয়ে দিলাম, আর আরেক চুলায় আমি এখন মশলাটা ভাজবো, তার জন্য এই চুলায় আমি নিয়ে নিয়েছি। আর এখানে আদা রসুন জিরার পেস্ট আছে, আর এলাচ, তিনটা এলাচ দেওয়া, এক টুকরা দারুচিনি দিয়ে ভালোভাবে বেটে নিয়েছি আমি। কাঁচামরিচও আছে, পেঁয়াজ আছে, এগুলো ভালোভাবে আমি পাটায় বেটে নিয়েছি। পাটায় বেটে নিয়ে এখন তেলের ভিতর ছেড়ে দিলাম। এখন দুইটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে। টমেটোটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে যেন গলে যায়, এইভাবে সিদ্ধ করতে হবে। টমেটোটা দিয়েও আবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম একটু। এখন দিয়ে দেবো অল্প একটু পানি, আর এটা হলো পাটা ধোয়া পানি আর কি। এখন পানিটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলার গন্ধটা যত না থাকে সেভাবে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর লবণটা বুঝিয়ে দিতে হবে, যেহেতু আলুর ভিতরে আমি লবণ দিয়েছিলাম, আলুটা লবণ দিয়ে সিদ্ধ করা হয়েছে। আর ভালোভাবে কষিয়ে নিয়ে টমেটোটা থেতো করে, মানে খুচুন দিয়ে আর কি থেতো করে নিচ্ছি যাতে গলে যায়। ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আলু, সিদ্ধ করা আলুটা দিয়ে দিব। আর এটা অনেক বেশি সিদ্ধ করা যাবে না, এইট্টি পারসেন্ট সিদ্ধ করলেই হবে। আর এই এখানে মশলার ভিতরে কষানোর ভিতরে এখানে আর একটু পানি দেওয়া হবে, সেটাতে সিদ্ধ হয়ে যাবে। ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রেখেছিলাম। মশলার ভিতরে আমি আলুটা ভালোভাবে কষিয়ে নিলাম আর কি। এখন আর পাটা ধোয়া যতটুকু পানি ছিল ওই পানিটুকু দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে যদি আপনারা কেউ লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিন। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমার সাপোর্ট করুন। আর এই কাজটা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনাটা উঠিয়ে নিব। ঢাকনাটা উঠিয়ে কিছু মশলা অ্যাড করব। এখানে জিরা, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া দিয়েছি এক চা চামচ, পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি এক চা চামচ। দিয়ে ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে মশলাটা যাতে এটার সঙ্গে মিশে যায় সেভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক দুই মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে রেখে আবার উঠিয়ে নিলাম।
আর এখন দিয়ে দিব চিলি ফ্লেক্স। এতবার চিলি ফ্লেক্সটা দিয়ে এক মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে রাখবো। আর এইভাবে যদি আপনারা রান্না করেন খেতে কিন্তু অসাধারণ লাগে, আর খেতে মাশাআল্লাহ দারুণ হয়েছিল। দেখুন কালারটা এসেছে কত সুন্দর। আপনারা এইভাবে রান্না করে দেখেন, খুবই ভালো লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। আসসালামু আলাইকুম।